ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ না তত বড় কথা।
স্যার এটা যদি নষ্ট হয় আমরা ব্যাগতে না খেয়ে মরে যাবো স্যার, আমার ক্ষমা করে দেন স্যার। স্যার
তোর বাচ্চা মরার গুষ্টি মারি।
এই থাপ্পড়টা ছিল সেদিন আমার বাবার গায়ে লাথি দেওয়া।
মামা লাউ কত করে?
লন ম্যাডাম, একদম কচি লাউ, ষাট টাকা দিয়ে।
কি লাউ ষাট টাকা মানে কি? ওই দোকানে তিরিশ টাকা করে, তোর দোকানে ষাট টাকা হওয়ার কারণ কি?
ম্যাডাম ওর মনে হয় কম দামে কেনা আছে, এর লেগে দিতে পারবো, আমি পারবো না ম্যাডাম, আমার বাড়তি দামে কেনা।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না আমার সাথে এভাবে কথা বলতেছিস মানে? আর ওই দোকানে তিরিশ টাকা, তোর দোকানে ষাট টাকা, কি মগের মূল্য পেয়েছিস? যেই টাকা চাস সেই টাকা দিয়ে দেবো।
ম্যাডাম এগুলা কি কন, কাঁচা তরকারি, এগুলার কি কোনো দাম দর ঠিক আছে? এক একজন এক এক দরে কেনে, সেই দামে তারা বিক্রি করে, এইটার তো এক একটা এক এক হইতেই পারে। এটা লয়ে আপনি আমার ছোট লোকের বাচ্চা কইলেন, গালাগালি করেন কেন ম্যাডাম? আমরা তো ব্যবসা করতে বইছি, আমি তো খারাপ কিছু কই নাই। আপনার পোষাইলে লন, না পোষাইলে আপনি অন্য জায়গায় যান গা।
কি তুই আমার সাথে এভাবে কথা বলতেছিস? তোর তো সাহস কম নাই ছোট লোকের বাচ্চা। আমি কি তোর মতো ছোট লোক? এই তুই আমার সম্পর্কে কিছু জানিস? আমি চাইলে তোর মতো এই দোকান বিশটা কিনে নিতে পারি। ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ না তত বড় কথা।
ম্যাডাম আমি আপনার খারাপটা কি কইছি? আপনি আমার গায়ে হাত তুললেন। আরে আমি কইছি আপনার পোষাইলে লইবেন, না লইলে যেইখানে পোষাইবেন ওইখানে যাইবেন। আপনি তাই বলে আমার মারলেন। আমরা গরিব হইতে পারি, কিন্তু তাই বলে এত পয়সা যায় নাই যে আপনার মন চাইলে আপনি পিটাইতে পারবেন।
ছোট লোকের বাচ্চা, তুই আবার আমার মুখে মুখে কথা বলতেছিস? আমার ইচ্ছা করতেছে তোর দোকান ভেঙে ফেলি। না না, এটা করা চলবে না, তোরে আমি কমে ছাড়বো না। তুই দেখ আমার ভাইয়াকে ডেকে তোর কি হাল করি আমি।
কি আজব দুনিয়া, কিছুই কইলাম না, হুদাই মারলো, আবার নিজেই ভাইয়ের ডর দেখাইতাছে।
এই এখানে কোন ফকিন্নির বাচ্চা তোমার সাহস যে আমার বোনের সাথে খারাপ বিহেভ করেছে?
ভাইয়া এই সে ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা আমার মুখে মুখে কথা বলেছে আর বলেছে আমার পুষাইলে নিব, না পুষাইলে নিব না। ওই ছোট লোকের বাচ্চা আমাদের সম্বন্ধে জানে আমরা ইচ্ছা করলে তুড়ি মেরে ওর মতো বিশটা দোকান কিনে নিতে পারি।
এই ছোট লোক সবজি আলার বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার বোনের সাথে খারাপ বিহেভ করিস? এই তুই জানিস আমি কে? এই এলাকার রানিং কমিশনারের ভাগ্নে আমি। তোর দোকান আমি দেখাচ্ছি, দাঁড়া।
Sir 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 আমার ক্ষমা করে দেন স্যার, আমার ব্যবসাটা নষ্ট করেন না স্যার, এইটাই আমার রুটি রুজি স্যার, এটা যদি নষ্ট হয় আমরা ব্যাগতে না খেয়ে মরে যাবো স্যার, আমার ক্ষমা করে দেন স্যার। স্যার
তোর বাচ্চা মরার গুষ্টি মারি। তোর সাহস কি করে হয় আমার শরীরে হাত দিস?
কি করছেন কি আপনি? মাথা ঠিক আছে আপনার? আপনি আমার বাবার গায়ে কেন হাত তুলছেন?
তার মানে এটা তোর বাপ? হ্যাঁ, বাপ বেটাকে এমন ধুলাই করবো না একদম নিজেদের নাম ভুলে যাবি। এত বড় সাহস একজন সবজিওয়ালা হয়ে আমার বোনকে অপমান করে।
দেখুন, আমি আমার বাবাকে খুব ভালো মতো চিনি। আমি জানি আমার বাবা কখনোই মিথ্যা কথা বলে না। আর আপনারা যে আমার বাবার নামে উল্টাপাল্টা অপবাদ দিচ্ছেন সেটা আমি কখনোই বিশ্বাস করবো না, কারণ আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে কখনোই মিথ্যা কথা বলতে পারে না। দেখুন, ভুলটা হয়তো আপনাদের কোথাও হচ্ছে, আমার বাবার ভুল হতে পারে না।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস আমার মুখে মুখে তর্ক করিস? হ্যাঁ, তোদেরকে এমন হাল করবো না, বাপ বেটাকে মাদকের মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেবো একবারে।
আপনাদের টাকা পয়সা অর্থ সম্পদ অনেক আছে, এর জন্য না আপনারা মানুষকে মানুষ মনে করেন না। আপনাদের যা ইচ্ছা ক্ষমতার জন্য আপনারা তাই করতে পারেন, কিন্তু আপনারা যদি ভাবেন আপনারা আমাকে এইভাবে থ্রেট দিয়ে আমাকে দমাই দিবেন, আপনারা পারবেন না।
বাজান বাজান তুই বাদ দে, তুই পড়াশোনা করস, সামনে তোর পরীক্ষা, এরা যদি একটা বিপদে ফেলায় দেয় তোর জীবনটাই নষ্ট হয়ে যাবো বাজান। স্যার স্যার আমি আমার পোলা আমরাই ভুল করছি স্যার। বাজান বাজান তুই মাপ চেয়ে এলো, বাজান মাপ চেয়ে এলো।
ঠিক আছে ভাই, আপনারাই সঠিক, আর আমার বাবা আর আমি আমরা দুজনেই ভুলছিলাম। কিন্তু একটা কথা মনে রাখবেন, সময় কিন্তু সবারই আসে, আর এখন আপনি যা করবেন না ঠিক সময়ই তার জবাবটা আপনি পেয়ে যাবেন।
এই তোর যা করার তুই করিস, সময় দেখা যাবে কে কি করতে পারে। চল। আপনি তাহলে এলাকার নতুন অফিসার?
হ্যাঁ, একদম ঠিকই ধরেছেন, আমি সেই নতুন অফিসার। বলুন আপনার জন্য কি করতে পারি?
অফিসার, আপনার সাথে আমার কিছু কাজ ছিল, কাজটা শেষ করতেই আসলাম এখানে। Nice to meet you. তুই তাহলে এলাকার নতুন অফিসার? আরে আমি না বুঝতে পারি না তোদের মতো সবজিওয়ালা ফকিন্নির বাচ্চাগুলো কিভাবে এত বড় বড় পোস্টে চাকরি পায়। আর যাই হোক
Just shut up your mouth. আর একটা বাজে কথা বলার চেষ্টাও করবেন না। আমি এখানে এসেছি আমার যোগ্যতায় এসেছি, আর এই চেয়ারে যে বসেছি সেটা হচ্ছে আমার পদবীর জন্য। এখানে আমি এমনি এমনি আসিনি, অনেক স্ট্রাগল করে অনেক পড়াশোনা করে তারপর আমাকে আমার চেয়ারে বসতে হয়েছে। সো আমার চেয়ার আমাকে এবং আমার পদবীকে অবশ্যই সম্মান দিয়ে কথা বলবে। আর তা যদি আপনি করতে না পারেন, প্লিজ আপনার সাথে আমি এই মুহূর্তে কোনো কথাই বলতে চাই না।
অফিসার, তুই খুব ভালো করেই আমাকে চিনিস, আর তুই জেনে শুনে আমার সাথে এমন ব্যবহার করছিস। শোন, পঞ্চাশ কোটি টাকার প্রজেক্ট, এখান থেকে তোকে আমি দশ কোটি টাকা দিয়ে দেবো, বাকি চল্লিশ কোটি টাকা আমার। শোন, বাপের জন্মেও না দশ কোটি টাকা একসঙ্গে দেখিসনি। দেখ, অফারটা তুই নিয়ে নে, তোর জন্য খুব ভালো হবে।
আপনি হয়তো মিস্টার সানি, আপনি আমার সম্বন্ধে না জেনে এখানে চলে এসেছেন। আপনি যে আমাকে ঘুষের প্রস্তাব দিচ্ছেন, আমি চাইলে এই মুহূর্তে আপনাকে জেল হাজতে ভরে দিতে পারি, কিন্তু আমি আমার ক্ষমতার অপব্যবহার করব না। আপনি যে আমাকে ঘুষের প্রস্তাবটা দিয়েছেন তা অন্য কাউকে দিলে হয়তো আপনার জন্য বেটার হবে। একটা কথা মনে রাখবেন, আমি আগেও যেমন সৎ ছিলাম, এখনও তেমনি সৎ আছি। আমি কখনোই আমার ক্ষমতার অপব্যবহার করব না, এটা আমি ওয়াদা করেছি। আর আপনি কি করে ভুলে গেলেন যে আপনি আমাকে এসে ঘুষ দিবেন আর আপনার প্রস্তাবে রাজি হয়ে বিশ্বাসঘাতকতা করব? আপনাকে বলেছিলাম না, সময় একদিন আসবে আর সেই সময়ই সময়ের উপযুক্ত জবাবটা আপনাকে দিয়ে দেবে। আজকে হয়তো আমার সেই সময় এসেছে, তাই ভালোই ভালোই বলছি, কথা না বাড়িয়ে চুপচাপ এখান থেকে চলে যান। তা না হলে পুলিশ ডেকে সোজা আপনাকে থানায় ভরে দেবে, তারপর ঘুষ দেওয়ার অভিযোগে আপনার নামে মামলা করবে, তখন সারাটা জীবন আপনাকে ওই জেলের ভিতরে কাটাতে হবে।
এই তোরা হলি একটা ফকিন্নির বাচ্চা, সবজিওয়ালার বাচ্চা, তোর বাপ ছোট লোক, তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক, তোরা কোনোদিন একসঙ্গে এতগুলো টাকা দেখেছিস?
এই থাপ্পড়টা ছিল সেদিন আমার বাবার গায়ে লাথি দেওয়ার। তুই সেদিন আমার সামনে আমার বাবার গায়ে লাথি দিয়েছিলি শুধুমাত্র ক্ষমতার অপব্যবহার করে। সেদিন আমার কিছুই করার ছিল না, যার কারণে তোকে আমি ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আজকে যদি আরেকবার ওই মুখ দিয়ে আমার বাবাকে নিয়ে কোনো নোংরা কথা বলিস, তাহলে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। কথাটা মনে রাখিস। ভালোই ভালো এখান থেকে চলে যা, তা না হলে তোর এমন হাল করবো সারা জীবন মনে রাখবি। যা এখান থেকে, আউট!
তোকে আমি দেখে নিব, মনে রাখিস।
হ্যাঁ হ্যাঁ, যা যা, যা দেখার তুই দেখিয়ে দিস।